তোমরা সবাই? আশা করছি তোমরা একটা নাইটি করেছিলাম উলি কাটের করা আমি কোথায় দিই আর নাবানোর সময় যেহেতু। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই বেশ ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন বাজে নটার ঘরে। ঘুম থেকে উঠেছি অনেকটাই আগে। ঘুম থেকে উঠে বাসি ঘর দালান ঝাড় দিলাম, তনুর ঘরের বিছানাটাকে বই ফইগুলো পরিষ্কার করে গুছিয়ে রাখলাম, বাসি জামা কাপড়গুলো ধুলাম, ধুয়ে আমি এখন ছাদে মেলতে চলে এসেছি। কালকে ওই মোটা একটা নাইটি করেছিলাম উলি কাটের, ওই মোটা নাইটিটা আবার রোদ্দুরে যদি একটু ভালো করে টান টান করে মেলে না দিই না, তাহলে শুকনো হতে দেরি হয়ে যাবে, মানে ব্যালকনিতে দিলে, ওই জন্য ছাদে দিয়ে চলে এলাম। তনু এখনও ঘুমোচ্ছে, ওকে ডেকে দিয়েছি, ও বললো হ্যাঁ উঠছি উঠছি, দেখি গিয়ে যদি নিচে উঠে পড়ে তাহলে একটু গরম জল করে খাবো। এখনও গরম জল পর্যন্ত খাওয়া হয়নি, এখন যেহেতু যাওয়া নেই তো সেহেতু সকাল সকাল আর ঘুম ভাঙলেও উঠতে ইচ্ছা করছে না, মানে দূর উঠে কী করবো, সারাটা দিন তো পড়েই আছে কাজ বাজ নিয়ে, সারাদিন করবো এখন।
এই তুলু, ওই ছাদ থেকে ঘুরে এলুম। তুই এই সময় ঘুম থেকে উঠলি? আমার ছাদ দিয়ে ঘুরে চলে আসা হয়ে গেল। তুমি একটু ঘুম থেকে মুখটা ধুয়ে গোপালকে একটু খেতে দিয়ে দাও। আমি একটু গরম জল করছি, ওর মধ্যে একটু আমলকি ফেলে দিচ্ছি। ঠেকা
আমলকি আমাদের সারা বছরই পাওয়া যায় ঠিক কথাই, কিন্তু শীতকালেই তো মেন আমলকিটা ওঠে। অনেকে আমলকি শুকনো মতো করে রেখে দেয়, কিন্তু আমলকি শুকনো করা আমি কোথায় করবো, ওই জন্য শুকনো করি না। এই এখন আমি এটা দেখেছি, একটা ওই শর্টস দেখছিলাম, ওতেই দেখলাম, দেখেই কালকে বানিয়ে রেখেছিলাম, আজকে ওই কিউবটা বার করে গরম জলের মতো দিতেই বেশ ভালো গুলে গেল দেখলাম। আর খেতেও বেশ এমন কিছু টকও লাগলো না, আবার অথচ শরীরেরও নাকি খুব উপকার হবে।
টেবিলে রাখছি, মুখটা ধুয়ে নাও।
সব ফুরিয়ে গেছে, সস ফস কিচ্ছু নেই, দেখো টেনে টেনে খাওয়া। বাড়িতে আছি বলে না ঘুম থেকে উঠতে একটু বেলাই হয়ে যাচ্ছে জানো তো, খুব বাজে অভ্যেস হচ্ছে এগুলো। আর তনুও সকালবেলা ঘুম থেকে ওকে ডেকে দিয়েছি, ও বলছে যে তুমি ডাকলে না, আমার আজকে পড়তে যাওয়া আছে। ও নাকি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে, ওনাকে নিজে নিজে অঙ্ক করছে। আমি বলি এতবার ডাকার পর তুই ঘুমিয়ে ঘুমিয়ে কি করে স্বপ্ন দেখলি অঙ্ক করছিস? বলছে হ্যাঁ আমি তো স্বপ্ন দেখছিলাম, আমি কি করবো বলো, এবারে ওই জন্য একটুখানি খাইবাই হচ্ছে। আমি বলি দাঁড়া না, তোকে আমি কাল থেকে পাঁচটা বাজলেই ডেকে দেবো এবার থেকে আমি। আর একটু জানলাগুলো খুলে দিলাম, জানলাগুলো খুলে দিলে না বেশ ভালো রোদ্দুর ঢুকছে ঘরের ভেতরে, এই ঘরটা মানে ছোটো ঘরটা থেকে। তনুর ঘরে একটু জানলাগুলো খুললে হু করে হাওয়া ঢোকে। আর এখন একটুখানি আদা দিয়ে এলাচ দিয়ে লবঙ্গ দিয়ে চা করলাম। এত গরম ধোঁয়া উঠছে যে চা মানে ক্যামেরাটাই আমার এ হয়ে গেছে, ঝাপসা হয়ে যাচ্ছে।
সকালে যাওয়ার সময় ডেকে দিয়ে গেলাম ছাদেতে, যে বাবাই যাবে, আমি ছাদে যাচ্ছি, উঠে পড় উঠে পড়। হ্যাঁ উঠে পড়েছি আমি। ব্যাস ঘুম থেকে উঠতে দেরি, আর চিল্লা চিল্লি করছে, পড়তে যাবে, চ চাটা খাই।
এত হাসি পায় তনুর কথা শুনে মাঝে মাঝে, বলছে অ্যালার্মটা বাজছে, আমি একটা চ্যাপ্টারের অঙ্কটা শেষ করে আর এক চ্যাপ্টারের অঙ্কটা শুরু করেছি, আমি এইটা ভেবে ভেবে আমি ঘুমাচ্ছি, আমি মনে মনে ভাবছি আমি অঙ্ক করছি, তো আমি কি করে বুঝবো। এটা একসময় আমাদেরও ছোটোবেলায় হতো তাই না, যে ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি অনেক অঙ্ক করছি, অনেক লিখছি, অনেক পড়ছি, এরকম হয়। খুব কঠিন অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। সাদা তেল একেবারেই নেই, একটাই মাত্র সর্ষের তেলের প্যাকেট ছিল, ওটাকেই আজকে এখন ঢেলে নিচ্ছি, কারণ রান্নাটা করবো কী দিয়ে, আমি তো বেশিরভাগ সময়টা সাদা তেলে রান্না করি না, ওই জন্য দুটো জায়গা ঢেলে নিলাম এক লিটার তেলকে। আর এখন আমি বানাবো বেসনের ছিলকা। ওর মধ্যে একটুখানি বিটকে গ্রেট করে নিয়েছি, ধনে পাতাকে কুচিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিচ্ছি, আর তার সাথে দিয়েছি একটু টমেটো। এই দিয়ে বেসনের ছিলকা করবো। যারা ডায়েটে খায় তাদের খুব ভালো লাগবে, আর যারা ধরো একেবারে ঘরোয়া মানুষ, তারা ডাল ভাত রুটি পরোটা এই সমস্ত খেয়ে মানে এ তাদের এইসব ছিলকা মিলকা ভাল লাগে না খেতে, বুঝতে পেরেছো তো? আমিও একটা সময় ভালোবাসতাম না, কিন্তু এখন ওই তনুর সাথে থেকে এই করতে করতে অভ্যেস হয়ে গেছে এখন এই ছিলকা। আমি আবার শুধু ছিলকা খেতে পারি না, আমি হয় টমেটো সস নাহলে একটু আচার দিয়ে লাগিয়ে লাগিয়েই খেতে পছন্দ করি। আর এর মধ্যে একটুখানি বিট লবণ দিলাম, একটুখানি গোলমরিচ দিচ্ছি, আর এর মধ্যে একটু জোয়ানটাকে নিয়ে হাতে একটুখানি ম্যাশ করে এর মধ্যে দিয়ে দেবো। ছিলকাটা এমনি খেতে খুব ভালো হয়, তেল কম দিয়ে তো ডায়েটের জন্য এটা খুব উপকার। যারা ধরো প্রপার ডায়েট করে তারা কিন্তু এইসবই খায়, ছিলকা ওটস এইগুলোই খায়। আগের দিনের ব্লগে উর্মি অনেকটা রাতের বেলা কমেন্ট করেছিল বলে তোমার কমেন্টটা পড়া হয়নি। তুমি বলছো বাড়িতে ভেজিটেবল চপ বানিয়ে খেতে খুব ভালো লাগে, হ্যাঁ খুব ভালো লাগে। আর পৌষ মেলাটাতে হ্যাঁ একটু বড়ই হয়েছিল মেলাটা ঠিক কথা, কিন্তু দামটাও বেশ ভালো নিচ্ছে গো। হাতের কাজ জিনিসগুলো দেখতে ভালো, কিন্তু দামটাও বেশ ভালোই আছে। আর দিয়া আগের দিনকে বলেছিলে যে ক্রিসমাসের যে একটা ক্রিসমাস ট্রি কিনে মা মেয়ে দুজনে সাজিয়ে এরকম একটা ব্লগ বানাও, দেখতে বেশ ভালো লাগবে। হ্যাঁ গো ভালো লাগবে, কিন্তু একটা ক্রিসমাসে বড় ট্রি কিনতে গেলে না মোটামুটি এখন বারোশো টাকা হাজার টাকার মতো দাম নিয়ে নেবে। ওই জন্য এবছর থাক, সামনের বছর করবো, কারণ এবছর একটু অবস্থাটা এখন খারাপ যাচ্ছে জানো তো, সময়টা আর কি খারাপ যাচ্ছে। এখন সংসারটা চালাতে হবে, কবে কি স্যালারি ঢুকবে না ঢুকবে সবটা মিলিয়ে মিশিয়ে একটু টেনশানেও আছি জানো তো। এখন তো কিছু কি বলতেই পারছে না কবে কি দেবে না দেবে। আর এখন যতক্ষণ না দিচ্ছে ততক্ষণ আমি যেতেও পারছি না, কাজটা বন্ধ হয়ে পড়ে আছে। আদার্স কোনো জায়গা থেকে একটা ইনকাম এলে সেখানে না হলে একটা কিছু করা যায়, আর ইনকাম তো অন্য কোনো জায়গা থেকে নেই, ওই একটাই সোর্স ইনকামের। আর মা যেটুকু দেয় সেটুকু দিয়ে সংসারের প্রথমের দিকটা চালানো হয়। আর একটা বসিয়ে দিলাম, আর এটা তনুকে দিই, তনু ততক্ষণ খাক, ও পড়তে যাবে, নাহলে আবার ওর দেরি হয়ে যাবে।
খাবার লেকে আ গয়া হাম। তুমি জামা কাপড় পরছে,
দেখে দেখে রাখলাম।
তনু বুড়ি পড়তে যাচ্ছে না, তুই আমাকে মুখ করেছিস।
আরে শোনা মা হচ্ছে।
পেটে ঠিক আছে? চুপ।
ইউটিউবে না একটা ট্রেন্ড চলছে, কিরম ট্রেন্ড? যে তুমি আমায় সাবস্ক্রাইব করো, আমি তোমায় সাবস্ক্রাইব করব। আর তো যখনই দেখছি আমার এই চ্যানেল থেকে কোনো রকম সাবস্ক্রাইব তার কাছে পৌঁছাচ্ছে না, তখন সে কি করছে, আমাকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। কিন্তু এটা যে
করছো, ইউটিউব কিন্তু দেখতে পাচ্ছে আমার চ্যানেলে যতটা না ক্ষতি হচ্ছে, তোমার চ্যানেলে কিন্তু তার থেকে তিন গুণ ক্ষতি বেশি হচ্ছে। তোমরা যে কোনো একটা টেক চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো আমার কথাগুলো মেলে কিনা।
আর আজকে আমি করছি পোস্ত দিয়ে আলু ভাজা। পোস্ত দিয়ে আলু ভাজা করার জন্য প্রথমে একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটু শুকনো লঙ্কা দিলাম, দিয়ে আলুটাকে ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নিয়ে তার উপরে একটু পোস্ত ছড়িয়ে দিলাম, হয়ে গেল পোস্ত দিয়ে আলু ভাজা। তো আমি এই জন্যই বলছি বন্ধুরা, যারা এরকম করছো তারা এরকম না করে তোমরা বিনা সাবস্ক্রাইবেই দেখো না ভিডিওটা, তাহলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু ওরকম সাব টু সাব করতে যেও না।
ট্রাস্টের উদ্যোগে আসুন আগামীকাল।
এর ঘটি নিয়ে চলে এসেছিলাম, এর মধ্যে থেকেই জল ধুয়ে আর গাছে জল দিয়ে দিলাম। দিয়ে এবার যাই রান্নাঘরে। রান্নাঘরে আলু পোস্ত দিয়ে পোস্ত দিয়ে আলু ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা হয়ে গেছে, শাকটাকে ভাজতে দিয়েছি, দিয়ে ওটাকে একটুখানি নরম মতো হয়ে গেলে ঠান্ডা করে বেটে নেবো। আর আজকে তোমার একটুখানি মুসুর ডাল, একটুখানি তেল, তেল তো ওই একটাই ছিল সর্ষের তেল, সাদা তেল ফুরিয়ে গেছে, একটা সর্ষের তেল, একটা সাদা তেল, আর মুসুর ডাল আর মুগের ডাল, এইগুলো আমি একটু আর ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়েছি, এগুলো চলে আসবে আর একটু পরে। এখন তো বলছে যে ডেলিভারি দেবে আজকে, দিয়ে দিলে আজকে একটু ভাবছিলাম সবজি দিয়ে ডাল করবো বলে, তো টুডে দিয়ে দিয়েছে, এগারোটা থেকে এ করে দিয়েছে বলে আমি জানি ওরা দিয়ে যাবে, এখন পর্যন্ত দিয়ে গেল না। দেখো সবজি দিয়ে ডাল করবো বলে সবজির মধ্যে ফুলকপি, কড়াইশুঁটি, গাজর, ধনেপাতা সব কেটে জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তো সবজি না এলে কী করে সবজি দিয়ে ডাল হবে বলো দেখি? ডাল নেই একদম, ফুরিয়ে গেছে সব। আর দেখতে দেখতে তো মাসের শেষ দিন হয়ে গেল না, আজকে ধরো না চব্বিশ তারিখ, কাল পঁচিশ তারিখ, তো সেই জন্য ফুরিয়ে গেছে। আর কি করবো, আমি বলি ডালটা আসবে আসবে আসবে, আসলো না। এখন ভাবছি ওই একটুখানি পোস্ত দিয়ে আলু ভেজেছি, ভাবছি একটুখানি ঝুড়ো পোস্ত মতো করে দিই, নাহলে তনু আবার কি দিয়ে খাবে, তনু তো শাক পাতা বাটা খাবে না, আমার এটা দিয়ে হয়ে যাবে, কিন্তু তনুর তো হবে না না। পাতাটা মোটামুটি ভালো এ হয়ে গেছে, এইটাকে এবারে বেটে নেবো ঠান্ডা হয়ে গেলে। ওই জন্য ভাবছি আজকে একটু ঝুড়ো পোস্ত করি, টমেটো আছে, টমেটো দিয়ে পোস্তটাকে বেটে নিই, নিয়ে একটুখানি ঝুড়ো পোস্ত বানিয়ে নিই। না দেখতে দেখতে বারোটা বেজে গেল, আর কতক্ষণ ওয়েট করবো, আর ওয়েট করা যাবে না, ওটা আছে থাক যেমন, যদি ডাল দিয়ে যায় তাহলে কালকে হবে, এখন আর কিছু নেই। আর এখানে এগুলো একটু সব পরিষ্কার পরিষ্কার করবো। আর এই মোবাইলটা চালিয়ে রেখে দিচ্ছি, ওই খবরগুলো শুনছি আর একটু ব্লগ দেখি তো, আর এখন কথা বলবো বলে মোবাইলটাকে বন্ধ করলাম, নাহলে তো আবার এই সাউন্ডটা এর ভেতরে চলে আসবে। তো চলো এখন ভাবনা চিন্তা তো অনেক কিছু করলাম, করে এখন একটু পোস্তটাকেই বাটি, তারপরে যা হয় দেখা যাবে।
তোমাদেরকে সবেমাত্র বললাম যে কখন দিয়ে যাবে কখন দিয়ে যাবে, বলতে বলতেই ফোনটা যেই রেখেছি তারপরে দেখি কল ঢুকছে, বলছে যে আপনার ডেলিভারি আছে। আবার নিচে গেলাম, গিয়ে নিয়ে আসলাম। এখানে দেখো না এই ডালটা, মুগের ডালটা না দামটা একটু দোকানের থেকে যেন কম জানো তো, অথচ ডালটা কিন্তু খুব ভালো হয়। আর মুসুর ডালটা অর্ডার করেছিলাম, মুসুর ডালটাও দিয়েছে। এখন ওগুলো কিছু ঢালবো না, খালি মুগের ডালটা যেহেতু এখন করবো সবজি দিয়ে, ওই জন্য মুগের ডালটা এর মধ্যে ঢেলে নিই। পাঁচশো মুগের ডাল অর্ডার করেছিলাম, আর এই পাঁচশো ডাল এর মধ্যে ঢেলে রেখে দিই, এখন সারাটা মাস মোটামুটি চলে যাবে। আর এখন শীতকাল, বিভিন্ন রকমের সবজি ওঠে তো, মাঝে মধ্যে সবজি দিয়ে ডাল খেতে খুব ভালো লাগে। আজকেই করবো একটু, যেহেতু এসে গেছে তাহলে আর ঝুড়ো পোস্তটা আর করবো না। সবজি দিয়ে ডালের সাথে না বেগুনি খেতে খুব ভালো লাগে। আজকে যদিও বেগুনি করিনি, কিন্তু খেতে ভালো লাগে খুব। আজকে যেমন আলু ভাজা হয়েছে পোস্ত ছড়িয়ে, আর তোমার বেগুন ভাজা হয়েছে, এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আর ডালটা বেশ ভালো জানো তো, খুব তাড়াতাড়ি গলে যায়। আর ডালটা খুব বেশি করবো না, তনুর মতোই করবো, কারণ বাটাটা আছে তো, বাটাটা দিয়েই তো আমার ভাত খাওয়া হয়ে যাবে। ডালটা খালি করবো তনুর মতো, সবজিগুলো কেটে রেখে দিয়েছি, আর এই ডালটা গলে গেলেই খানিকটা হয়ে যাবে। আর এ তো আর পাতলা জলের মতো করলে ভালো লাগবে না, একটু ঘন ঘন করলেই ভালো লাগবে খেতে। ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি, বললাম না খুব তাড়াতাড়ি গলে যায়, খুব তাড়াতাড়ি গলেও গেছিলো। আর এখন কড়াতে তেলটাকে গরম করে একটু জিরে দিলাম, একটা তেজপাতা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম। এটাকে একটু ভালো ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে যে ফুলকপি, গাজর, কড়াইশুঁটি কেটে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করবো। এর মধ্যে টমেটো দিলেও ভালো হয়, কিন্তু টমেটো আমার আর একটা আছে জানো তো, ওই জন্য টমেটোটা দিইনি, এই থাক। এখানে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে একটুখানি আদাকে থেতো করে নিয়েছি, ওই আদাটা দেবো। আর এখানে একটুখানি ভাঙা কাজু আর কিশমিশ আমি নিয়ে এসে রেখে দিই, ওই ধরো একটু পায়েস করলে এটা ওটা করলে দিতে লাগে বলে ওটা একটুখানি মুগের ডালেতে দিলে, মানে সবজি দিয়ে ডালে করলে না ভালো খেতে হয়। আর এই একটুখানি আদা দিলাম, একটু জিরে দিলাম, একটু হলুদের গুঁড়ো দিচ্ছি, আর একটুখানি মিষ্টি দেবো, আর একটুখানি নুন দেবো স্বাদ মতো, ঠিক আছে? দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে আর যে ডালটা সেদ্ধ করে রেখেছি ওই ডালটা এর মধ্যে ঢেলে দেবো। আর সবজিগুলো সেদ্ধ হতে যেটুকু সময় লাগবে সেটুকু, নাহলে ডাল তো আমার সেদ্ধ হয়েই আছে। ডালটা খুব ভালো খেতে হয়েছিল, টেস্টও খুব সুন্দর হয়েছিল। এই দিয়েই তনু ভাতটা খেলো, আমিও খেয়েছি, আমি একদম খাইনি তা না, আমিও খেয়েছি। তো কালারটা খুব সুন্দর এসেছিলো ডালেতে। চলো এটাকে একটুখানি চাপা দিয়ে দিই, এটা সেদ্ধ হতে থাকুক, পাঁচ সাত মিনিট পরেই সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে তারপরে তোমার একটুখানি গরম মশলা দিয়ে দেবো, দিয়ে তারপর একটু ভাজা মশলা করা থাকেই আমার, ওই ভাজা মশলাটা এর মধ্যে দিয়ে, আর নামানোর সময় যেহেতু বাড়িতে এ আছে তোমার ধনে পাতা আছে, সে ধনে পাতাটা ছড়িয়ে দিলেই আজকে আমার সবজি দিয়ে মুগের ডাল হয়ে যাবে। আর ডালটা খেতে খুব সুন্দর হয়েছিল। হ্যাঁ, ঘিটা একদম ফুরিয়ে গেছে, দেখো ঘিটার মধ্যে কি করব, ওর মধ্যে একটু লেগে আছে তো গরম ডালটা এর মধ্যে ঢুকিয়ে দিয়েছি, দিলে পুরো ঘিটা এর মধ্যে লেগে আর ডালের মধ্যে পড়ে যাবে। আর যেমন সেন্ট হওয়া তেমনই হবে, ডালে তো আর খুব বেশি ঘি লাগে না, মোটামুটি যা ঘি লাগে হয়ে যাবে। স্যালারিটা ঢুকলে তারপরে আবার মালগুলোর অর্ডার করতে হবে, কারণ সবই প্রায় ফুরিয়ে গেছে। ঠিক আছে চলো, এই করেই চলবে, চালিয়ে নিতে পারলেই হলো, সে যেরমভাবেই হোক, কি তাই না?
কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে রে? হাই, কার নাইটি দড়িতে ঝুলছে,
দড়িতে নয় তো, ইলেকট্রিকে তারে।
ইলেকট্রিকের তারে। ভালো হয়েছে, হাওয়ায় দুলোদুলি করছে। এবার থেকে এই তারে ক্যামেরাতে দেখিয়েছি নাইটি, এই এবার থেকে এই এই ইলেকট্রিক তারের মধ্যেই জামা কাপড় শুকনো করা হবে।
ক্যামেরা দেখা।
বেশ ভালো শুকনো হয়ে যাচ্ছে, দেখ ভালো শুকনো হচ্ছে। মুগের ডালটাকে ঢালছিলাম, হ্যাঁ ঢালতে ঢালতে আসো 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 আসো, আমি ছুটতে গেলাম, কি হলো? তারপরে গিয়ে নাইটিটা তারের মধ্যে ও পরে শুকনো করতে দিয়েছে, ক্লিপ লাগাই নেবো না, পড়ে গেছে। আমার হয়ে গেছে মুগের ডালটা। আর মুগের ডালটা যা সুন্দর সেন্ট উঠেছে না, কি বলবো, হেভি সুন্দর হয়েছে। মুগের ডাল, পোস্ত দিয়ে আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে কপি পাতা বাটা। আর এই খাওয়াটা একদম জমে যাবে। চলো ঘর দালানটা, ঘর দুটো ঘর মোছা হয়ে গেছে, খালি দালানটা মুছবো। তনু চালে ঢুকছে, ওর গরম জল হয়ে গেছে। এবার ও বেরুলে আমি গরম জল করবো, করে আমি এখানে যাবো, ঠিক আছে? এখন তাহলে রাখি, আবার ভাত ফাত বাড়বো, খেতে বসবে যখন তখন আবার আসছি, ঠিক আছে? টাটা। এ দেখো আমাদের আজকে রান্না হয়েছে কপি পাতা বাটা, আলু ভাজা পোস্ত দিয়ে, বেগুন ভাজা আর ডাল। আর এই যে হচ্ছে ভাত, আর এই হলো তুনু। তুনু কি করে বসবে বুঝতে পারছে না। হ্যাঁ মানে বিকালবেলা খাওয়া দাওয়ার পর জানি না গ্যাস হয়ে গেছে কি না, কি মাথা যন্ত্রণা হচ্ছিল, একদম ভালো লাগছিল না। আমি বসেই ছিলাম কখন থেকে, একটুখানি কফি করে খেলাম, কিন্তু খেয়ে দিয়ে যেন ভাল লাগছে না কিছু করতে। কি করবো, বসে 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 এই এখন রুটি করতে এলাম। রুটিটা করি। আর এই তনু এতে গেছিলো, ওই তোমার পড়তে গেছিলো, ও আসার সময় কেকটা নিয়ে এসেছে, কেকটা নিয়ে এসেছে আর বলছে রাতে আমি কালকে কাটবি না, এখনই কাটবো। কি বলবো আর কিছু বলার নেই আমার। আমি একটু রুটি আর হয়ে গেছে একটু সুজি বানাবো। চারদিকে দেখো না আটা পড়ে গেল, হাত থেকে পিছলে গেল, ভালো লাগে না তো শরীরটা, সেই জন্য কিছুই ভালো লাগছে না, সব সুজি উঠে আসছে। আমি একটু সুজি বানাই, বানিয়ে আজকে রাত্রেবেলা খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা, আজকে তো কারোর কমেন্ট কিছু পড়াই হলো না, কারণ একদম ভালোই লাগছিল না বলে কোনো কমেন্টগুলো যে পড়বো। ভয়েস ওভার দিতে যখন বসেছি তখন মাথাটা সেই ভেতরটা একদম কনকন কনকন করছে। এখনও হয়তো ওষুধ খেয়েছি কিন্তু তাও এইখানটা এখনও ফুলে আছে। আর এটাও কাটুক, কেটেও খাক, এখন ওটা যতক্ষণ না কাটবে ওর শান্তি হবে না। দাঁড়িয়ে আছে, আমি কখন কথা বলাটা শেষ করবো, ও কখন কেকটা কাটবে। তো চলো এখন রাখছি, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। আর নেক্সট ভিডিওতে তোমাদের সকলের কমেন্টগুলো আমি পড়বো, ঠিক আছে?
সবাইকে
হুম,
কিরকম করে খোলে রে?
এটা আমি করছি, তুই খোল।
সিল করা।
হুম হুম, কাট।
Happy Christmas, merry Christmas, merry Christmas, merry
হুম, কালকে ক্রিসমাস, আজকে মেরি ক্রিসমাস বললে হবে না।
কেন?
হুম হুম, তোল এনে কিচ্ছু না। হুম, ঠিক আছে, খাই নাও। কেমন খেতে? ভালো খেতে? ঠিক আছে তো? ঠিক আছে।
হুম
এটা কি চকলেট? ও বাবা, এটা আবার কিরম দেখতে রে কেকটা? ক্যাডবেরির মতো না?
হুম, ক্যাডবেরির মতো দেখতে।
হুম, হ্যাঁ আমি খাएंगे।
তুমি খাবে?
বাহ, এই সুন্দর দেখতে তো। এরে, এর ভেতরে কি আছে রে আবার? হুম হুম হুম,
হুম,
হেভি খেতে, খেয়ে দেখ,
দেখছি।
দারুণ, একদম অনবদ্য খেতে। দেখ না, আমি পুরো চকলেট, চকলেট কেক নয়, চকলেটের মতোই খেতে। আমি আর একটু খাবো।
হ্যাঁ গো, তোমার জন্য।
হুম।